যে শ্রীলঙ্কার বিপক্ষে বাইশ গজের লড়াই পেয়েছে ভিন্ন মাত্রা, আজ তাদের জয়ের জন্যই গলা ফাটাবে বাংলাদেশ। দাসুন শানাকা বলছেন, তিনি জানেন বাংলাদেশি সমর্থকরা তাকিয়ে আছে, তবে নিজেদের জন্য এটা বড় ম্যাচ। আফগান অলরাউন্ডার গুলবাদিন নাইব বলছেন, অতীত ভুলে জয়ের জন্য লড়তে চান। আর পরিসংখ্যান বলছে, টি টোয়েন্টিতে আফগানদের তুলনায় এগিয়ে লঙ্কানরা।
এশিয়া কাপ দুই হাজার পঁচিশের গ্রুপ পর্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ বললে ভুল হবে না। সেই ম্যাচে মাঠে নামছে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। এই ম্যাচের আগে উত্তেজনা চরমে। এই দুই দল এর আগে টি টোয়েন্টি যে পরিসংখ্যান সেটা বলছে আটবারের দেখা হয়েছে, পাঁচবারই লঙ্কানরা জিতেছে, তিনবার জিতেছে আফগানিস্তান। এবং সুখস্মৃতি যদি বলা হয় যে এই ইউএইর মাটিতে দুই হাজার বাইশ যে এশিয়া কাপটা গেল এবং টি টোয়েন্টি ফরম্যাটের সেটাই সবশেষ এশিয়া কাপ ছিল, সেখানে কিন্তু দাসুন শানাকার নেতৃত্বে এশিয়া কাপটা জিতেছিল লঙ্কানরা। ওই এশিয়া কাপে দেখা হয়েছিল আফগানদের সঙ্গেও, শারজাতে একটা ম্যাচ লঙ্কানরা হেরেছিল, তবে দুবাইয়ে লঙ্কানরা হারিয়ে দিয়েছিল আফগানদের। শানাকা প্রেস মিটে এসেছিলেন এই ম্যাচের আগে এবং তিনি বলেছেন যে হ্যাঁ, আমাদের তো ভালো স্মৃতি আছে আফগানদের বিপক্ষে, তাদেরকে আমরা জানি এবং জিতেছিও বেশি, সুতরাং আমরা তাদেরকে হারানোরই পরিকল্পনা করছি। এবং এই প্রশ্নটাও করা হয়েছিল যে বাংলাদেশ তোমাদের সঙ্গে তো একটা রাইভেলারি, কিন্তু সেই বাংলাদেশ সাপোর্ট করছে আজকে লঙ্কানদের। শানাকা বলেছেন যে হ্যাঁ, সিচুয়েশনটা এরকমই হয়ে গেছে, তো বাংলাদেশ ফ্যানরা তাকিয়ে আছে, আমরা তাদের জন্য শুভকামনা জানাই এবং আমরা অবশ্যই জেতার জন্য খেলবো। তো সেটা যদি হয়ে যায় তাহলে তো বাংলাদেশকে নিয়ে শ্রীলঙ্কা চলে যাবে সুপার ফোরে গ্রুপ বি থেকে। আর আফগানদের প্রেস মিটে এসেছিলেন গুলবাদিন নাইব, যিনি দুই হাজার উনিশ বিশ্বকাপে বলেছিলেন ডুবলে বাংলাদেশকে নিয়েই ডুববো, সেই প্রশ্ন তাকে করা হয়েছিল। তিনি বলেছেন যে অতীতে আর ঘাটতে চাই না, তবে আমরা যেমনটা হংকং ম্যাচে কিংবা অন্য ম্যাচে প্রিপেয়ার হই কিংবা নামি, একই মাইন্ডসেট নিয়ে আমরা লঙ্কানদের বিপক্ষেও নামবো এবং হোপফুলি তাদেরকে হারাতে পারবো। স্পিনে একটা ব্যাটেল হবে দু দলের, সেটা নিয়েও কথা বলেছেন দুই দলের আসলে শানাকা এবং গুলবাদিন নাইবরা। সুতরাং মাঠের লড়াইয়ে উত্তেজনাটা কেমন হবে সেটাই দেখার বিষয়। আহত হয়ে আছে আফগানরা, তারা বাংলাদেশের কাছে হেরে, সুতরাং তারা ফাইট ব্যাক করতে চাইবে। লঙ্কানরা এর আগের চ্যাম্পিয়ন টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপে এবং তারাও বড় টুর্নামেন্টে জ্বলে ওঠে, তারাও ছেড়ে দেওয়ার পাত্র নয়। যা কিছু হবে সেটা মাঠের লড়াই এবং বাংলাদেশ দল বাড়তি চোখ রাখছে, কারণ গ্রুপ পর্বে এই গ্রুপ বি এর শেষ ম্যাচটাতে নির্ভর করছে ভাগ্য বাংলাদেশের এই সুপার ফোরে যাওয়া হবে কিনা, এশিয়া কাপের ওই শিরোপার স্বপ্নটা টিকে থাকবে কিনা। তো পুরোপুরি চোখ প্রত্যেকেরই রাত সাড়ে আটটায় বাংলাদেশ সময় শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে শ্রীলঙ্কা আফগানিস্তান লড়াইয়ে। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস, আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত।